নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি উচ্ছে আলু sojne data দিয়ে গ্লাস কাপ মাছের ঝোল শুক্তো বানাবো। গরমের সময় খুব সুন্দর লাগে। উচ্ছেগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দানা সব বের করে দিয়েছি। দুটো আলু নিয়েছি, আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পাত্রে মাছ নিয়ে নিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। আলু sojne data একসঙ্গে দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতন ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা আরেকটু কষে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আলু, সজনে ডাঁটা, মাছ uchhe diye শুক্তো করে খাবেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।